হাওরের সকল পাখি এখানে একটা আবাসস্থল ঘটেছে। এই আবাসস্থলটা দেখতে আমাদের এখানে আসা। এটা বারো মাস থাকেনি। হ্যাঁ,
ভাই তো তার অনুভূতি জানাইছেন আর যে আসমত ভাই কুলো বইলা তাই তাই টান খান হইতে লাগে।
কাছে দোয়া প্রার্থী, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমাদের যাত্রা এবং এই ভ্রমণটা যেন সফল
সময়ে সময় গেলে কি ভাই আর গুরুত্ব থাকে না। দেউকা খোলা ভাই থাকে দেউকা।
আর কাজ হইব না, সময় গেলে কি মুজিব ভাই কিতা কইব?
হুম।
আমরা এটা ঠিকর জানি নাই। মুজিব ভাইয়ের অগ্রবর্তী টিম তারা ইয়া দেখিয়া বুঝিয়া সমঝিয়া সবকিছু রাখছেন।
আর সবার স্বতঃস্ফূর্ততায় মনে হচ্ছে যে একটা আনন্দজনক ভ্রমণ হবে আমাদের।
হবে ইনশাল্লাহ।
অত্যন্ত আনন্দ মুহূর্তের মাঝে আছি ইনশাল্লাহ।
জি, এবং আমরা সবাই Life jacket.
Life jacket.
আমাদের।
ধন্যবাদ আপনারা যারা আগে ইয়া
একটা বিশেষ সংবাদ হইল, যতক্ষণ পিকনিক হইব, নৌকা ভ্রমণ হইব, চাচা বাতিজা পাওয়া যাইব। এই হইলো চাচা, হইলো বাতিজা। হ্যাঁ, বহুত আগ আগর। হ্যাঁ
আমার দাদার বাতি।
হ্যাঁ, মাউ মাউ
মামুয়া লাগায়। কিন্তু বোঝা যায় যখন আমরা জাহাজের মাঝে আছি, জাহাজের সাড়ঙ্গর তারা কথা
হ্যাঁ ঠিক আছে, এখন তো
আচ্ছা, এখন একটা জিনিস একটা জিনিস বাকি রয়েছে। মুজিব।
হাকালুকির পানি এবং এই পাখিগুলো যাতে নিরাপদে বসতে পারে এই কারণে বিভিন্ন ধরনের গাছপালা এখানে আছে এবং হয়তো পাখির খাবার এখানে প্রচুর, যার দরুন হাওরের সকল পাখি এখানে একটা আবাসস্থল ঘটেছে। এই আবাসস্থলটা দেখতেই আমাদের এখানে।
হলো কি আপনারা গ্রামের নাম কিটা?
হাল্লা।
হাল্লা।
হ্যাঁ, এটা বারো মাস থাকেনি।
বারো মাস থাকে এখন শীতকালে বাকি বাসা বাড়ি করা পরিষ্কার করা শীত মানে বাইরে দেশ থেকে অনেক পাখি আয়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হইল বৈচিত্র্য আমাদের এই বাংলাদেশে, যার দরুন ঘর থেকে বের না হলে এই বৈচিত্র্যের সন্ধান পাওয়া যায় না। আমরা আজকে এই বৈচিত্র্যের সন্ধান পেতে চলে আসলাম হাকালুকি হাওরে।
ফজল ফজল ভাই।
চমৎকার পরিবেশ, সবাই খুব আনন্দের মধ্যে আমরা আছি এবং এত সুন্দর পরিবেশ।